সাপ যার দৈর্ঘ্য ত্রিশ ফুটেরও বেশি ওজন পাঁচশো পাউন্ডের মতো এক নিমিশে শিকারকে পেঁচিয়ে ফেলে ভেঙে দেয় হারকোর বন্ধ করে দেয় শ্বাস তারপর গিলে নেয় পুরোটা হ্যাঁ এটা কোনো গল্প নয় এমন ভয়ঙ্কর এক দৈত্য সাপ আজও বেঁচে আছে এই পৃথিবীতে কিন্তু প্রশ্ন হলো আকারে বিশাল এই সাপ কি মানুষ খায় কেন তাকে বলা হয় পৃথিবীর সবচেয়ে বড় সাপ পৃথিবীর সব থেকে বিশাল দেহের এই সাপের নামটাই বাকি আর কোথায় দেখতে পাওয়া যায় এদের সব প্রশ্নের উত্তর নিয়ে থাকছে এখনকার বিশেষ আপডেট সাপের নাম শুনলে বেশিরভাগ মানুষের গা একেবারে শুরে ওঠে হঠাৎ সাপের দর্শনে ভয়ে প্রাণ চায় চায় অবস্থা হয় প্রায় সবার সেই সাথে চর্চা হয় সাপের আকার নিয়েও কিন্তু জানেন কি পৃথিবীর সব থেকে বড় সাপ কোনটি পৃথিবীতে এমন একটি দৈত্যাকার সাপ আছে যার দৈর্ঘ্য ত্রিশ ফুটের বেশি আর ওজন প্রায় দুশো পঞ্চাশ কেজির কাছাকাছি তার নাম গ্রিন অ্যালাক দক্ষিণ আমেরিকার গভীর অরণ্যে বিশেষ করে আমাজন বেসিনের নদী আর জলভূমির আশেপাশে রাজত্ব করে এই প্রাণ জানে গ্রিন অ্যানাকোনটা হলো পৃথিবীর সবচেয়ে ভারী এবং সবচেয়ে বেশি বহুল সাপ যদিও ইতিহাসে সবচেয়ে বড় সাপের খেতাব জিতেছে বিলুপ্ত প্রায় চাইচন ও সেরে জোর্নেনসিস যার দৈর্ঘ্য ছিল প্রায় বিয়াল্লিশ ফুট এবং ওজন ছিল প্রায় এক হাজার একশো কেজি তবে বর্তমানে বিশ্বের বুকে গ্রিন অ্যানাকোনটাই রাজা এরা সাধারণত ব্রাজিল পেরু কলম্বোডিয়া বলিভিয়া এবং ভেনেসুয়েলার জলাভূমি অঞ্চলে বাস করে সবচেয়ে মজার বিষয় হলো এই সাপ স্থলে যতটা ধীর পানি নিচে ঠিক ততটাই ক্ষিপ্র জলাশয়ের ভেতরে তারা তারা ভয়াল শিকারে ছোপ জঙ্গলের আড়ালে কিংবা পানির তলায় মাথা লুকিয়ে রেখে এরা অপেক্ষা করে শিকার আসার তারপর এক লাফে ছাপিয়ে পড়ে কোনো বিষ নেই এই সাপের দেহে কিন্তু আছে এমন পেশি যা দিয়ে শিকারকে শক্ত করে পেঁচিয়ে ধরে কয়েক সেকেন্ডে বন্ধ হয়ে যায় শিকারের শ্বাস প্রশ্বাস হাড়গড় চুরমার হয় বিশাল চাপে এদের খাদ্য তালিকাও ভয়াবহ হরিণ কেপি বাড়া বড় কুমির এমনকি মাঝে মধ্যে ছোটখাটো জাগুয়ারও এদের খাবারের তালিকায় পড়ে তবে আসার কথা হলো এই দৈত্য সাপ কিন্তু মানুষকে আক্রমণ করে না বরং মানুষকে দেখে পালিয়ে যাওয়ার চেষ্টা করে কিন্তু ভয় পেলে বা আক্রান্ত হলে তখন যেন ওরা রীতিমতো এক্সপ্লোসিভ হয়ে ওঠে গ্রিন এনাকুন্ধের আরেকটি চমকপ্রদ দিক হলো এরা ডিম পারে না এই সাপ সত্তার প্রসব করে সরাসরি একটি মা এনাকন্ডা সঙ্গে ২০ থেকে চল্লিশটি বাচ্চা প্রসব করতে পারে আর বিষয়ের ব্যাপার হলো এই বাচ্চাগুলো জন্মের পরপরই নিজেরাই শিকার ধরতে সক্ষম হয় সিনেমা আর গল্পের জগতে আমরা অ্যানাকন্ডাকে ভয়াবহ উপস্থাপন করতে দেখে যেমন অ্যানাকন্ডা সিনেমায় দেখা যায় যখন মানুষকে গিলে খাতছে বিশাল বটকած ভঙে ফেলছে বাস্তবে অবশ্য বিষয়টা একদমই তেমনই না এই সাপ নিঃসংন্দেহে বিশাল শক্তির সালে কিন্তু বিনা প্রয়োজনে মানুষকে আক্রমণ করে না বরং মানুষের পাপ পড়লে এরা আড়ালে সরে যাওয়ার চেষ্টা করে তবে হ্যাঁ এই সাপের উপস্থিতি কোনো এলাকা বা জলাশয়ে থাকলে তারnier যথেষ্ট সতর্কতা অবলম্বন করা হয় কারণ ভুল সময়ে ভুল জায়গায় পড়ে গেলে এই দৈত্যের কবল থেকে রক্ষা পাওয়া খুবই কঠিন যে বৈজ্ঞানিতের মতে প্রাণীটি যেন পৃথিবীর এক জীবন্ত বিষয় একটি সাপ যেটা শুধু মাত্র ভয় নয় বিস্ময়েরও প্রতীক তার বিশালতা তার বেঁচে থাকার পদ্ধতি তার শিকার ধরার কৌশল সবকিছুতেই লুকিয়ে আছে প্রকৃতির অদ্ভুত সৌন্দর্য গ্রিন অ্যানাকুন্ডা হলো সেই জীবন্ত প্রমাণ যে পৃথিবীর গভীরে আজও কিছু রহস্য লুকিয়ে আছে যা আমাদের চোখের আড়াল থেকে কাঁপিয়ে দিতে পারে গোটা পৃথিবীটাকে এমন চাই মনে করেন প্রাণীবিদরা তাই যখন ভাববেন পৃথিবীর সবচেয়ে বড় সাপটিকে ভয় নয় ভাবুন বিস্ময়ের চোখে কারণ গ্রিন অ্যানাকুণ্ডা শুধু দৈত্য নয় বিজ্ঞানীদের মতে এটি হল প্রাকৃতিক এক অনন্য সৃষ্টি day